বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার life uncut চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি মিরিক। তো মিরিকে যাচ্ছি আর কি, এটা শুরু, মিরিকের যাত্রা শুরু এখান থেকে। তো আমরা দেখতেই পেলেন আগের ব্লগে যে শিলিগুড়ি থেকে একটা গাড়ি নিয়েছিলাম, তো ওটা করে পুরো মিরিক পুরো আমরা ঘুরবো যতদিন চার দিন। তো যাই হোক, প্রথমে আগে মিরিকটা ভিজিট করলাম। তো এখান থেকে মিরিক শুরু। তো এই যে দেখুন কি সুন্দর ভিউটা, পুরো টি গার্ডেনে ভর্তি, দারুণ লাগছে। মানে দূর থেকে ফোনে অতটা ভালো তুলতে পারিনি, কিন্তু খুব সুন্দর লাগছে। এখানে রেস্টুরেন্টও ছিল যাওয়ার পথে। তো এখানে একটা ধাবা ছিল, এখানটায় বসে, মানে ধাবা মানে পাশে ঠেলা টাইপের। তো ওখানে বসে আগে ওয়াই ওয়াই খেলাম আমি, আমার শনিবার বলে। আর বাকি যারা ছিল তারা টোস্ট ফোস্ট যে যার ইচ্ছা মতো খেলো। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, একটা টি গার্ডেন ছিল ওখানে গেছিলাম, ওখানে একটু ফটোশ্যুট করে তারপরে আসল যে মিরিক সেখানে গেলাম, যেখানে লেকটা রয়েছে। তো এখানে একটা বড় সড়ো রেল লেক রয়েছে, আর চারিপাশে গাছগাছড়াও রয়েছে, খুবই সুন্দর দেখতে।
এই দেখা দেখা, এই হ্যালো গাইস, আমরা চলে এসেছি মিরিকে।
হ্যালো
চান
হ্যালো গাইজরা, কেমন আছেন?
দাদা দাদা।
এই পার্কের মতোটায় ঢুকতে গেলে আবার টিকিট লাগে, কিন্তু কিছুই নেই ভেতরে, কয়েকটা গাছ রয়েছে। আর পঁচিশ টাকা করে না কুড়ি টাকা করে টিকিট নিল সবার, কুড়ি টাকা করে একশো টাকা নিল আর কি টিকিট। তো এখানে ঢুকলাম, ঢুকে পরে কিছুই না, এখানে গাছের মতো সাজানো রয়েছে একটা গার্ডেন, এমন কিছুই নেই, তাতেও টাকা নিল। আর ব্রিজটা যেখানে রয়েছে সেখানে কোনো টাকা লাগবে না, ওটা একটু ঘুরে ঘুরেই যেতে হয় ব্রিজটার ওখানে। তো যাই হোক, আমরা এখানটা দূর থেকে দেখুন কি সুন্দর বিল্ডিংগুলো লাগছে। মিরিকটা শিলিগুড়ি থেকে অনেকটাই কাছে, আর খুব জনঘনত্ব, মানে প্রচুর লোকজন রয়েছে। আর এই জায়গাটা বিকেলবেলা অসাধারণ লাগবে কিন্তু বসে থাকতে। তো দেখ, এই ব্রিজটায় উঠলাম, এক পাশে দেখুন এই যে এরকম জঙ্গল টাইপের রয়েছে, বিল্ডিংও রয়েছে, আর এই পাশেও তাই জঙ্গল টাইপের রয়েছে, বিল্ডিংও রয়েছে। আর অপোজিট সাইডে মার্কেট ফার্কেট রয়েছে, যেখানে গাড়িটাও আমাদের স্ট্যান্ড আছে। তো এই যে লেকটা রয়েছে, এখানে অনেক মাছও রয়েছে দেখলাম। তারপরে আসার পথে এই দোকানগুলো পড়ছে, এখানে কিন্তু হোটেল রেস্টুরেন্ট সবই রয়েছে। অনেকে তাই মিরিকে থাকেও, রুমও নেওয়া যায়, সেরকম ফেসিলিটি রয়েছে। আর এখানে অনেক লোকজনও বেশ জনবহুল এলাকা আর কি মিরিকটা। তো এখানে কিছু গাছ দেখুন বিক্রি হচ্ছে, পাতাবাহার গাছ। এখানে এই গাছগুলো খুবই প্রচুর বিক্রি হচ্ছে, আর সবার ঘরে ঘরেও রয়েছে। কিন্তু আমাদের ওখানে নিয়ে যাওয়াটা সম্ভব নয়, ভেবেছিলাম কিনবো, কিন্তু এখান থেকে এখন যদি যাওয়ার সময় যদি কিনে নিই তাহলে তো নষ্ট হয়ে যাবে, আসার সময় হলে ভালো হতো। যাই হোক, এখানে দেখুন কত কিছু বিক্রি হচ্ছে, সব নেপালিদের জিনিসপত্র বিক্রি হচ্ছে।
এই দেখুন, এটা একটা ছোট্ট বাজার, এখানে বসে, কখন বসে ঠিক জানা নেই। তো আমি ঘুরতে ঘুরতে দেখলাম বাজারটা বসেছে, হয়তো প্রায়ই বসে। তো অনেক কিছুই বিক্রি হচ্ছে, যে ঘরের জিনিসপত্র, জামা কাপড়, আর সবজি বিক্রি হচ্ছে, কিছু মশলাপাতি, ডাল চাল সবই বিক্রি হচ্ছে। এখানেও অনেক জিনিস রয়েছে, কিছু কিছু বুঝতে পারছি, আবার কিছু কিছু বুঝতে পারছি না কি কি রয়েছে এর মধ্যে। এখানে কিন্তু সবজি রয়েছে নানা রকমের নতুনত্ব, অনেক সবজি চেনা, আবার অনেক সবজি অচেনা। এখানে মুদিখানা টাইপের কিছু গ্রসারির আইটেম রয়েছে। এখানেও দেখুন কিছু কিছু সবজি রয়েছে, দেখুন, যেগুলো দেখি মানে আমরা অনেক সময় দেখিনি, আবার কিছু কিছু দেখেছি। এখানে লঙ্কাগুলো দেখুন গোল গোল কি সুন্দর দেখতে। তো যাই হোক, এছাড়াও জানা সবজিও রয়েছে। এখানে রয়েছে গাছ, এখানে প্রচুর গাছ বিক্রি হচ্ছে, এই ফুল গাছ বিক্রি হচ্ছে, পাতাবাহার গাছ বিক্রি হচ্ছে। যাই হোক, ওখান থেকে বেরিয়ে
মিরিক থেকে বেরিয়ে এসে আমরা চলে আসলাম গোপালধারা টি গার্ডেনে। তো মিরিক থেকে এটা কিছুক্ষণেরই রাস্তা, খুব বেশি দূরে নয়, খুব একদম কাছেই। তো এই টি গার্ডেনটা আসার পর দেখলাম কি সুন্দর ভিউটা, এখান থেকে ভিউটা দারুণ লাগছে। আর টি গার্ডেনে সবাই ফটোও তুলছে, এই ভিতরে গিয়েও ফটো তোলার জায়গা রয়েছে। আর খুব সুন্দর দেখতে লাগছে টি গার্ডেনটা, এত কাছে থেকে খুবই ভালো লাগছে টি গার্ডেনটা। তো এটা যাওয়ার পর পথেই পড়লো, তাই একটু এটা ভিজিট করে নিলাম। তো দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিউটা। এই দেখুন এখানে নো এন্ট্রি লেখা আছে, কিন্তু সবাই এন্ট্রি করে যাচ্ছে। আর এখান থেকে সবাই ফটো ভিডিও করছে, আমিও করলাম। দেখুন কি দারুণ লাগছে, উফ চারিদিকটা সবুজ, কি মনোরম দৃশ্য, চোখটা ভরে যাচ্ছে না সবুজে, কি দারুণ। ধাপে ধাপে চা গাছগুলো এত ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। যাই হোক, এখান থেকে বেরিয়ে তারপরে এখানে কতগুলো বাড়িতে ফুলের গাছ ছিল সেগুলোকে ফটো তুললাম। তারপর চলে গেলাম নেপালে পশুপতি মার্কেটে। তো আমরা প্রপার পশুপতি মার্কেটে যাইনি, কারণ এই নেপালের যে বর্ডারটা রয়েছে এখান থেকে, মানে এই গেটটা দেখুন, একটা গেট দেখাচ্ছি, এই গেটটা থেকে পশুপতি মার্কেট যেতে কিছুক্ষণ সময় লাগে। তো সেখানে এখানে অনেক গাড়ি রয়েছে যারা প্রচণ্ড রকমের জোর করছিল যাওয়ার জন্য পশুপতি মার্কেটে, কিন্তু আমরা যাইনি, কারণ কি ওখানে মার্কেটে গিয়ে আমাদের মনে হলো বিশেষ কিছু লাভ নেই, তার জন্য যাইনি। অনেকেই যাচ্ছে, আর আমরা তাই এইখানে মার্কেটটা একটু ঘুরলাম। তো এখানে ঢোকার সময় আইডি আইডেন্টি কার্ডগুলো চেক করলো, আধার কার্ড, প্যান কার্ড সব চেক করলো। আর ওই গেটে কিন্তু কোনো রকম ফটো ভিডিও কোনো রকম অ্যালাউ নেই। যখন গেটে ঢুকে গেলাম তারপর থেকে এই মার্কেটগুলোতে ভিডিও ফটো করতে পারলাম। এই যে রয়েছে গেটটা, মেন গেটটা, এর ওদিকে রয়েছে দাঁড়িয়ে সবাই রয়েছে দাঁড়িয়ে। যাই হোক, এখানে কতগুলো জিনিস রয়েছে, কিছু কিছু জিনিস কিনলাম, কারণ সবাইকে দেওয়ার জন্য টুকটাক জিনিস কিছু কিনলাম, ভালো রকমই দাম রয়েছে, আর শীতকালের জিনিস বেশি রয়েছে। যাই হোক, এই দেখুন নেপালের টাকা।
তো এখানে কিন্তু টাকাও কিনতে পাওয়া যাচ্ছে, পয়সা দিয়ে নেপালের টাকা কেনা যাচ্ছে। তো আমার দাদা টাকা কিনে এনেছে, আমিও এনেছি, সেটা আমি <laughs> পরে দেখাবো। যাই হোক, আর এখানে স্টল টোল বিক্রি হচ্ছে মার্কেটটা, যেমনি আর কি সব জায়গাতেই থাকে। এখন সব জায়গাতেই সব কিছু পাওয়া যায়, তাই বেশি কিছু কেনাকাটা করিনি। যাই হোক, এখান থেকে টুকটাক জিনিসই নিলাম সবার জন্য, যা গিফটের দেওয়া দরকার আর কি, টুকটাক এসবই নিলাম। তারপরে পশুপতি মার্কেটে আমরা গেলাম না, ওখান থেকে মানে এই মার্কেটটা ঘুরেই এখানে একটু স্টে করলাম কিছুক্ষণ, তারপরে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। সময় এক পেটি ওয়াই ওয়াই আর চকলেট নিয়ে আসলাম। ওয়াই ওয়াইটা খেতে খুব ভালো লাগে, আর চকলেটও নিয়ে নিলাম, আর সবাইকে মোটামুটি দেওয়ার জন্য আর কি নিয়ে নিলাম। তারপরে গাড়িতে চেপে গাজর খেতে খেতে তারপর আরেকটা ভিউ পয়েন্টে গেলাম। ওখানেও প্রচুর ভিড় ছিল। আমাদেরকে ড্রাইভার বললো তাড়াতাড়ি নেমে যান, আর মেঘলা মেঘলা করেছিল বলে না ভালো করে মানে ঠিক দেখতে পাচ্ছিলাম না। এখা এই ভিউ পয়েন্ট পয়েন্টটার নাম হচ্ছে সীমানা ভিউ পয়েন্ট। তো দেখুন কি সুন্দর লাগছে। তো যাই হোক, তবে খুব একটা খাস লাগছিল না, মেঘে ঢাকা ছিল পাহাড়গুলো, আর এত ফগ চারিদিকে ঢাকা পড়েছিল, ওই জন্য হালকা হালকা আলো উঠেছিল, তাই এইটুকুনি দেখা গেল। তাই যাই হোক, কোনো রকম এখানটা দেখে আমরা গাড়ি করে আবারও বেরিয়ে পড়লাম হোমস্টেতে যাওয়ার উদ্দেশ্যে। এবারে আমরা ডাইরেক্ট যাব হোমস্টেতে, তারপরে আপনাদেরকে হোমস্টের ডিটেল দেবো আর দেখাবো কোথায় রয়েছি, কি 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 করলাম না করলাম সব দেখাবো। আপনারা দেখতে থাকুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন। টাটা।